আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির কটনের কারচুপি কাজ করা থ্রি পিস। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে এগুলা, আপনার হচ্ছে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো ড্রেস কিন্তু পাচ্ছেন। কটনের মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা এই থ্রি পিসগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। পার্টি ড্রেস হিসেবে করতে পারবেন এগুলো। ঠিক আছে, চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমি আমাদের ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। জাস্ট ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা যোগাযোগ করলেই হবে। যে ড্রেসটা নেবেন ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। বেশ চমৎকার একটা কালার মধ্যে আছে, একদম চমৎকার অলিভ কালারের মধ্যে হবে। খুব সুন্দর একটা মাল্টি টাইপের কালার করা আছে এবং ফুললি আমি কাজটা একটু দেখাই আপনাদেরকে। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স work করা আছে। এটা কিন্তু জরি সিকোয়েন্স প্লাস হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ফুললি ফুল বডি দেখেন, একদম টপ টু বটম এই বডির কাজটা এভাবে সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকিটা কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। ফোর স্লিভসের কাপড় দেওয়া আছে এবং হেভি পরিমাণ অনেক কাপড় কিন্তু দেওয়া আছে। প্রায় আপনার 55-58 পর্যন্ত কাপড়, বডির কাপড় দেওয়া আছে। লম্বা আছে 45 প্লাস। ব্যাক পার্টটা একটু দেখাবো। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, সামনের দিকে কাজ থাকবে, হেভি একটা embroidery work plus sequence work থাকবে। দেখেন কি সুন্দর কালেকশন, কারচুপির কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, সাথে কি কি পাচ্ছেন সেই পার্টগুলো আমরা দেখিয়ে দিব। এটার মধ্যে 4টা 5টা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন কিন্তু, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। চমৎকার একটা এই যে আপনার অরেঞ্জ একটু কমলা টাইপের কালারের সালোয়ারের কাপড় পাচ্ছেন, এই যে সুতার সাথে ম্যাচ করে। এবং দুপাট্টা পাচ্ছেন সুন্দর একটা দুপাট্টা, বড় দুপাট্টা, এবং দুপাট্টা কিন্তু অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে। এবং কত বড় চওড়া দুপাট্টা দেখেন, আমি কাছ থেকে দেখাই কাজগুলো। এই যে ফুললি ফুল কিন্তু এখানে যে কারচুপি কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে, ফুললি ফুল দুপাট্টায় অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, চওড়া দুপাট্টা। চলুন কালারগুলো দেখাই, প্রাইসটা বলে দিব। খুব একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পাবেন, বেস্ট প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এবার আমরা এই কালারটা দেখাই, খুব সুন্দর আর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। ওয়াও, জাস্ট কালারগুলি দেখেন। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল এই ড্রেসগুলো, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর। সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য গিফট, যারা গিফট করবেন নিজের জন্য নেবেন, এই কালেকশনগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। পিওর কটনের মধ্যে কাজ করা কালেকশন এবং নিচের দিকে হেভি একটা প্যানেল আকারে কিন্তু এই কারচুপি কাজটা করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা 55 থেকে 58 পর্যন্ত কাপড় দেওয়া আছে, বডির কাপড়। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে এবং ফ্রি সাইজ, যে কোনো মাপে কিন্তু এই কালেকশনগুলো, ড্রেসগুলো আপনারা বানাতে পারবেন। দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা, কত বড় এবং চওড়া দুপাট্টা দেখেন। অল ওভার দুপাট্টা কিন্তু কারচুপির কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে। প্রাইস এগুলা মার্কেটে 1400-1500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা বিয়াস। মাত্র 1150 টাকা দামাকা সেলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আরেকটা সুন্দর কালার দেখাই, একটু ব্লু টাইপের কালার, খুবই সুন্দর এই কালারটা, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, চমৎকার একটা কালেকশন, এটা খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিব অনলি 1150 টাকা পিস। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন। সাথে হচ্ছে এটা পাচ্ছেন পায়জামার কাপড়, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, চওড়া ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর বড় ওড়না, একদম বড় সাইজের ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 1150 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটার মধ্যে আরো দুটা কালার আছে, চমৎকার একটা কালার আছে, এটা পার্পল কালার, একদম লাইট একটা পার্পল কালার আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। এই যে খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন, বাট এই গরমের জন্য একদম সময় উপযোগী একটা কালেকশন, খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর। প্রাইস মাত্র 1150 টাকা। কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে। এটা হচ্ছে আপনার এই যে পায়জামার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন এবং অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। কত বড় ওড়না দেখেন, খুব সুন্দর কালেকশন, মাত্র 1150 টাকাতে পাচ্ছেন, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। আর একটা সুন্দর কালার আছে, এই যে সি গ্রিন কালার বা টরে কালার যেটি বলেন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো ভিউয়ার্স পাচ্ছেন। সাথে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, চমৎকার একটা ম্যাজেন্টা টাইপের কালারের মধ্যে হবে, এই সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু পায়জামার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু বেশ কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি কিন্তু আমাদের এই অ্যাড্রেসে এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। সো ভিডিও শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।